আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। BD Tech Builders পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো আজকে চার্জার নিয়ে কিছুটা আর কি ইন ডিটেইলে আসলে এভাবে ভিডিও করা আমাদের সম্ভব হয় না, তো এই চার্জার নিয়ে কিছুটা আর কি ভিডিও দেখায় দিব আর কি। আপনারা চার্জার অনেকে দেখতে চান যে কি ধরনের চার্জার আমরা বিক্রি করি, ten ampere charger, twenty ampere charger, এগুলো আসলে কেমন। তো এই যে সামনে যে চার্জারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বারো ভোল্টের একটা চার্জার, বারো ভোল্ট দশ এম্পিয়ারের চার্জার। হ্যাঁ, এটা সম্পূর্ণ অটোকাট চার্জার। এখানে কুলিং ফ্যান দেওয়া আছে, সামনে আপনার ডিসপ্লে দেওয়া আছে। এখানে আপনারা দেখা গেছে যে মেজারমেন্টগুলো দেখতে পাবেন, কতটুকু কী চার্জ হচ্ছে না হচ্ছে, কতটুকু চার্জ আপনার এখন নিচ্ছে কি না, এই জিনিসগুলো আপনারা এখানে দেখতে পাবেন। পাশাপাশি একটা ইন্ডিকেটর লাইটও আছে, যখন দেখা গেছে যে আপনার চার্জ ফুল হয়ে যায় তখন এটাতে ইন্ডিকেট করে, আবার যখন আবার লো চার্জ আসবে তখন এটা অটোমেটিক চার্জ ধরে চার্জ করবে, যেহেতু অটোকাট চার্জার সম্পূর্ণ অটোমেটিক চার্জার। এটা হচ্ছে বারো ভোল্টের দশ এম্পিয়ারের একটা চার্জার। এই চার্জারটা আমরা বিক্রি করি হচ্ছে নয়শো টাকা করে, সাথে অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর আমাদেরকে কাছে অর্ডার করার জন্য অর্ডারের প্রসেস হচ্ছে আগে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হয়, এই জিনিসটা সবাই মাথায় রাখবেন। ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার পরে আমরা প্রোডাক্টটা আর কি কুরিয়ারে উঠাই দিয়ে থাকি। এমনকি আমরা যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রেই কাস্টমারকে চেক করে দেখায় দিই যে আসলে প্রোডাক্টটা ওকে আছে কিনা। এই জিনিসটা কিন্তু আমরা যখন এগুলো কিনি তখন কিন্তু এগুলো কখনো আমাদের সম্ভব হয় না যে চেক করে দেখে আনবো যে এটা ওকে আছে কিনা, কিন্তু আমরা আমাদের কাস্টমারদের ক্ষেত্রে এটা অলওয়েজ এভাবেই চেক করে দেখায় দিই যে জিনিসটা ওকে আছে কিনা। হ্যাঁ, তো কেউ যদি আমাদের কাছ থেকে ধরেন কোনো ইনটেক প্রোডাক্ট নেন, যেমন আপনার ভোল্ট মিটার থাকে, ভোল্ট মিটারগুলো প্যাকেজিং করা থাকে, এগুলো যদি আমাদের কাছ থেকে পাইকারি নেন তখন দেখা গেছে যে ওগুলো আমরা চেক করে দেখায় দিই। কেউ যদি চান যে ইনটেক নেবেন সম্পূর্ণ, ওইটা ওইভাবে দেওয়া যায়। আর এটা হচ্ছে এই যে বিশ এম্পিয়ারের চার্জার, বারো ভোল্ট আপনার বিশ এম্পিয়ারের একটা চার্জার। এটা অটোকাট চার্জার সম্পূর্ণ। এটাতে একটা নব আছে, এই নবটার মাধ্যমে দেখা গেছে যে আপনার এম্পিয়ার কমানো বাড়ানো যায়। হ্যাঁ, এটা শুধু বারো ভোল্টেই কাজ করবে। এটা হচ্ছে বারো ভোল্ট বিশ এম্পিয়ারের একটা চার্জার। আর এই যে ইন্ডিকেটর লাইট আছে, এই ইন্ডিকেটর লাইটের মাধ্যমে আপনার চার্জ কখন দরকার হচ্ছে, মানে চার্জ ফুল হয়ে যাচ্ছে কিনা এটা শো করে। সামনে এই যে একটা ডিসপ্লে আছে, আর এটার পিছনে একটা আপনার সুইচ আছে, অন অফ সুইচ। হ্যাঁ, তো এই অন অফ সুইচের মাধ্যমে এগুলো আর কি অন অফ করা যায়। কারো যদি এই ক্লিপ না লাগে, লাক্স লাগাই দিতে হয় আর কি, যেটা আর কি ব্যাটারির সাথে আপনার নাট নাটের মাধ্যমে ব্যবহার করতে হয়, এরকম যদি হয়, এরকম যদি কারো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমরা দিতে পারি। সেই ক্ষেত্রে আমাদেরকে বলে দিতে হবে যে ভাই এইভাবে দেন। হুম, এই চার্জারটা আমরা বিক্রি করি হচ্ছে তেরোশো টাকা করে, বারো ভোল্ট বিশ এম্পিয়ারের চার্জার। যার যেটা প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট করে আমাদেরকে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো ভোল্ট প্লাস চব্বিশ ভোল্ট, দুইভাবেই ও কাজ করে। হ্যাঁ, বারো ভোল্টের সেট আপে আপনি এটা ব্যবহার করতে পারবেন, পাশাপাশি চব্বিশ ভোল্টের সেট আপে আপনি ব্যবহার করতে পারবেন। জাস্ট খালি আপনার ব্যাটারিটা ওইভাবে আর কি কানেকশন করতে হয়। বারো ভোল্টের কানেকশনে আপনি বারো ভোল্ট কানেকশন রাখলেই হবে, তখন এটা অটোমেটিক ডিটেক্ট করে ও চার্জ দেওয়া শুরু করবে। আবার যখন চব্বিশ ভোল্ট করবেন তখন ব্যাটারি দুইটা সিরিজ করে চব্বিশ ভোল্ট যখন করবেন, এটা বাস লাগায় দিলেই ও অটোমেটিক ডিটেক্ট করে চব্বিশ ভোল্টে চার্জ করা শুরু করবে। এটা হচ্ছে একটা বিশ এম্পিয়ারের চার্জার, এটা আমরা বিক্রি করি হচ্ছে ষোলোশো টাকা করে। অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকা এরিয়ার বাহিরে একরকম ডেলিভারি চার্জ, ঢাকা এরিয়ার ভিতরে একরকম ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা প্রোডাক্টের ওয়েট পাশাপাশি আপনার লোকেশনের দূরত্ব অনুযায়ী আসে, তাই ডেলিভারি চার্জ দেখা গেছে যে প্রোডাক্টের ওয়েটের উপরে আসবে। এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন। অনেকে আমাদেরকে বলেন যে ভাই অমুক জায়গা থেকে প্রোডাক্ট নিতেছি, প্রোডাক্টের ডেলিভারি চার্জ তো এত টাকা, দেড়শো টাকা আসছে বা একশো বিশ টাকা আসছে। আসলে এই প্রোডাক্টের ডেলিভারি চার্জটা একমাত্র প্রোডাক্টের ওয়েটের উপর আসে, পাশাপাশি আপনার লোকেশনের উপর আসে। যেমন এই প্রোডাক্টটা যায় হচ্ছে আমাদের পাঁচশো গ্রাম থেকে এক কেজির আন্ডারে, এই প্রোডাক্টের ডেলিভারি চার্জ প্রায় একশো চল্লিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার মতো আসে ঢাকা এরিয়ার বাইরে। ঢাকার ভিতরে সত্তর টাকা থেকে আশি টাকার ভিতরে আসবে। এই প্রোডাক্টটা আমাদের যায় হচ্ছে পাঁচশো গ্রামের নিচে। এই প্রোডাক্টটা যখন পাঁচশো গ্রামের নিচে যায় তখন দেখা গেছে যে ষাট টাকা ঢাকা এরিয়ার ভিতরে ডেলিভারি চার্জ, আর ঢাকা এরিয়ার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন। এটাও পাঁচশো গ্রামের উপরে যায়, তো এটার ডেলিভারি চার্জও এরকম আসে আপনার ঢাকা এরিয়ার ভিতরে সত্তর টাকা থেকে আশি টাকা, ঢাকা এরিয়ার বাইরে একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা পর্যন্ত যেতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।